আপনি কি জানেন যে তেল আমরা প্রতিদিন রান্নায় ব্যবহার করি সেই তেল আসলে ধীরে ধীরে আপনার শরীরকে বিষাক্ত করে তুলছে এবং সেটাই হতে পারে আমাদের ধীরে ধীরে মৃত্যুর কারণ। এছাড়াও আমরা কি সত্যিই জানি আমাদের খাবারের তেলে কি লুকিয়ে আছে, অথবা আমাদের প্রতিদিন রান্নায় তেল ব্যবহার করার অভ্যাস কিভাবে হার্টের রোগ, হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস, এমনকি স্থূলতা বা মোটা হয়ে যাওয়ার মতো সমস্যার শিকার করে তুলছে? আজকের ভিডিওতে আমরা জানব পরিশোধিত বা রিফাইন্ড তেলের চমকে দেওয়া কিছু সত্য, কেন এটাকে স্লো পয়জন বা ধীর বিষ বলা হয়, কিভাবে রিফাইন্ড বা পরিশোধিত তেল আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে উঠছে এবং এর আসল পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট কী। বিশ্বাস করুন, আজকের তথ্যগুলো জানার পর আপনার রান্নাঘরে থাকা তেল নিয়ে আপনাকে দ্বিতীয়বার ভাবতে হবে। একটা প্রবাদ আছে, যতটা ভালো খাবেন ততটাই ভালো থাকবেন। কিন্তু আমরা কি আদৌ ভালো কিছু খাচ্ছি, বিশেষ করে তেলের ক্ষেত্রে? রিফাইন্ড তেল বাজারে যা বিভিন্ন নামে প্রচার করা হয়, যেমন cold pressed, heart friendly, cholesterol free, এসব আসলে আমাদের জন্য কতটা নিরাপদ আমরা নিজেরাই জানি না। বিজ্ঞাপনের এই মিথ্যা প্রতিশ্রুতির পেছনে লুকিয়ে থাকা সত্যটা জানেন না। কোলেস্টেরল ফ্রি তেলের কোনো মানে হয় না, এটা শুধু এক ধরনের বিজ্ঞাপনের কৌশল। এবার জেনে নিন রিফাইন্ড বা পরিশোধিত তেলের আসল কাহিনী। আরও জেনে নেওয়া যাক রিফাইন্ড তেল কি এবং এটা কিভাবে তৈরি হয়। রিফাইন্ড তেল মূলত প্রাকৃতিক উদ্ভিজ্জ তেল থেকে বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়। প্রক্রিয়াটা শুরু হয় তেলের প্রথমে ময়লা, দুর্গন্ধ এবং রং দূর করার মাধ্যমে। এরপর তেলকে প্রায় 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গরম করা হয় এবং নানা রাসায়নিক যোগ করা হয়, যা এর প্রাকৃতিক পুষ্টিগুণ সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। এই প্রক্রিয়ায় তেলের ভিটামিন ই এবং অন্যান্য পুষ্টিগুণ পুরোপুরি ধ্বংস হয়ে যায় এবং রিফাইন্ড তেলটা কেবল একটা ক্যালোরি সমৃদ্ধ ক্ষতিকর তরলে পরিণত হয়। এর ফলে এটা শরীরে ট্রাইগ্লিসারাইড বাড়িয়ে তোলে, যা হার্টের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। রিফাইন্ড তেলগুলোর লেবেলে লেখা থাকে হার্টের জন্য ভালো বা কোলেস্টেরল ফ্রি। এগুলো লেখা থাকলেও বাস্তবে এটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। বিভিন্ন তেলে আবার লেখা থাকে ওমেগা-3, মনো এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাট থাকারও দাবি করা হয়। তবে সত্যিটা হলো, আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড আমরা সহজেই বাদাম, বীজ এবং মাছ থেকে পেতে পারি। তাই এই তেলের কোনো ধরনেরই কোনো প্রয়োজন আমাদের নেই। তেলের ক্ষতিটা কি চোখে দেখা যায়? আপনার রান্নাঘরের দেওয়াল, ওভেনের পাশের তেলের দাগগুলো দেখুন। এই তেল যেমন আপনার রান্নাঘরের দেওয়ালে জমে, তেমনই এটা আপনার ধমনীতেও জমতে থাকছে এবং এই তেল ধীরে ধীরে আপনার হার্টকে বন্ধ করে দিচ্ছে। এবার জেনে নিন রিফাইন্ড তেল স্বাস্থ্যের জন্য বিষ কেন।
এবং রিফাইন্ড তেলের পার্শ্ব প্রতিক্রিয়া কী? এক নম্বর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে বলা যায় ট্রান্স ফ্যাটের প্রভাব। রিফাইন্ড তেলে থাকা ট্রান্স ফ্যাট আমাদের হার্টের জন্য খুবই ক্ষতিকর। এটা খারাপ কোলেস্টেরল বা এলডিএল বাড়িয়ে দেয় এবং ভালো কোলেস্টেরল বা এইচডিএল কমিয়ে দেয়। ফলাফল হিসেবে হার্টের রোগ, হাই ব্লাড প্রেশার এবং স্ট্রোক হওয়ার ঝুঁকি বেড়ে যায়। দ্বিতীয় ব্যাপারটা হলো অ্যান্টিঅক্সিডেন্টের অভাব। রিফাইন্ড তেল তৈরি করার সময় প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের কোষকে সুরক্ষা দেয়, যা হারিয়ে যাওয়ার ফলে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। তিন নম্বর বলা যায় ফ্রি র্যাডিক্যাল এবং প্রদাহ বা ইনফ্লামেশন। বেশি তাপমাত্রায় রিফাইন্ড তেলে ফ্রি র্যাডিক্যাল তৈরি হয়, যা আমাদের দেহে প্রদাহ বা ইনফ্লামেশন সৃষ্টি করে। দীর্ঘমেয়াদে এটা ডায়াবেটিস, আর্থারাইটিস, এমনকি অ্যালজাইমারের মতো রোগেরও কারণ হতে পারে। এরপরে বলা যায় লিভারের ওপর চাপ। রিফাইন্ড তেলের রাসায়নিক উপাদানগুলো আমাদের লিভারের ওপর বাড়তি চাপ সৃষ্টি করে, যা দীর্ঘমেয়াদে লিভার ক্ষতির কারণ হতে পারে। পাঁচ নম্বর বিষয় হলো মেদ এবং ওজন বৃদ্ধি। রিফাইন্ড তেলে থাকা অস্বাস্থ্যকর ফ্যাট আমাদের শরীরে জমে মেদ বাড়িয়ে অতিরিক্ত ওজন বৃদ্ধির কারণ হয়। রিফাইন্ড তেলের প্রভাবের বাস্তব উদাহরণ হিসেবে বলা যায়, একটা গবেষণায় দেখা গেছে যেসব দেশ রিফাইন্ড তেল বেশি ব্যবহার করে সেসব দেশে হার্টের রোগ এবং স্থূলতা বা মোটা হয়ে যাওয়ার হার অনেক বেশি। উদাহরণ হিসেবে ভারত এবং বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে যেখানে এখনও সর্ষের তেল বা নারকোল তেলের ব্যবহার বেশি, সেসব অঞ্চলে হার্টের রোগের হার তুলনামূলকভাবে কম। এবার প্রশ্ন উঠতেই পারে, তাহলে সমাধান কি? সমাধান হিসেবে প্রথমেই বলা যায় রান্না করার জন্য আমাদের তেলের কোনো প্রয়োজনই নেই, কারণ প্রকৃতি আমাদের প্রতিদিনের খাবারেই পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক তেল সরবরাহ করে। ডাল, বাদাম, বীজ এসব খাবারে প্রাকৃতিকভাবেই তেল রয়েছে, যা আমাদের শরীরের প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড মেটাতে যথেষ্ট। তবুও আমরা কেন রান্নায় অতিরিক্ত তেল যোগ করি? এর উত্তর খুব সহজ, সেটা হলো অভ্যাস এবং স্বাদের জন্য। অথচ সামান্য তেল জিভে দিয়ে দেখবেন তেলের কোনো স্বাদ নেই। আপনি কিছুতেই বলতে পারবেন না তেল ঠিক কোন স্বাদের, টক, ঝাল, মিষ্টি, নোনতা, তেতো নাকি কষা। কিন্তু এই অভ্যাস কিভাবে আমাদের ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না। প্রতিদিন রিফাইন্ড তেলে ভাজা খাবার খেলে ধীরে ধীরে ওজন বাড়তে শুরু করে এবং ডায়াবেটিস ও হাই ব্লাড প্রেশারের শিকার হওয়ার সম্ভাবনা যেমন বেড়ে যায়, তেমনই মাত্র 6 মাস এই ধরনের খাবার না খেলে স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনাও বহুগুণ বেড়ে যায়। এবার যদি তেল ব্যবহার করতেই হয় তাহলে কতগুলো নিয়ম মেনে চলুন। 1 নম্বর হলো প্রাকৃতিক তেলের ব্যবহার বাড়ান, যেমন সর্ষের তেল, নারকেলের তেল, ghee বা অলিভ অয়েল ব্যবহার করুন। এগুলো প্রাকৃতিক এবং শরীরের জন্য তুলনামূলকভাবে নিরাপদ। 2 নম্বর, কোল্ড প্রেসড তেল বেছে নিন। কোল্ড প্রেসড বা ঘানির তেল তৈরি করার সময় রাসায়নিক ব্যবহার করা হয় না। এটা পুষ্টিগুণ ধরে রাখে এবং আমাদের শরীরের জন্য সত্যিই উপকারী। 3 নম্বর হলো খুব কম পরিমাণে তেল ব্যবহার করুন। যতটা প্রয়োজন ততটুকু তেল ব্যবহার করুন। তেলের ব্যবহার একদম কম রাখুন। বেশি তেল খাওয়ার অভ্যাস ত্যাগ করুন। 4 নম্বর হিসেবে বলা যায়, প্যাকেটের লেবেল পড়ে তারপরে তেল কিনুন। তেলের প্যাকেটের গায়ে লেবেল ভালো করে পড়ুন। তেলের প্যাকেটের গায়ে হাইড্রোজেনেটেড কথাটা লেখা থাকলে অবশ্যই সেই তেল এড়িয়ে চলুন। এবার কল্পনা করুন এমন একটা জীবন যেখানে আপনার ওজন স্বাভাবিক থাকবে, ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকবে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকবে না। এটা সম্ভব শুধুমাত্র তেল ছাড়া রান্না করে। আপনার মনে হতেই পারে যে তেল ছাড়া রান্না সেটা কি সম্ভব? হ্যাঁ, তেল ছাড়া রান্না শুরু করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। হাজার রকমের রেসিপি এখন তেল ছাড়াই তৈরি করা সম্ভব। স্বাদ এবং স্বাস্থ্য একসঙ্গে উপভোগ করুন। আজ থেকে আপনি যদি তেল ছাড়া রান্না শুরু করেন তাহলে দেখবেন ওজন দ্রুত কমতে শুরু করবে, রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমে যাবে, শরীর থাকবে ফিট এবং সুস্থ। একটা কথা অবশ্যই মনে রাখবেন, আপনার রান্নার তেল যদি বারবার গরম করেন তাহলে সেটা আরও ক্ষতিকর ও বিপজ্জনক হয়ে ওঠে। তাই রান্নার সময় একই তেল বারবার ব্যবহার করবেন না। এখন অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, তেল ছাড়া কি রান্না সম্ভব? এর উত্তর হলো একদম সম্ভব। আপনার প্রিয় সবজি বা ডাল রান্না করার সময় মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, নুন ব্যবহার করুন। তবে তেলের বদলে জল ব্যবহার করে মশলাগুলোকে সেদ্ধ করে নিন। আপনার রান্নার স্বাদ যেমন ঠিক থাকবে, তেমনই শরীর থাকবে সুস্থ। আজই সিদ্ধান্ত নিন, আপনার পরিবার এবং প্রিয়জনদের সুস্থ রাখার জন্য তেল ছাড়া রান্না শুরু করুন। তেল ব্যবহারের কুফল সম্পর্কে সবাইকে সচেতন করুন। আপনার প্রতিদিনের খাবারই হতে পারে আপনার ওষুধ। শেষ করার আগে বলি, ভিডিওর আলোচনা থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যে রিফাইন্ড তেল আমাদের প্রতিদিনের জীবনের অংশ হলেও এটা আসলে আমাদের জন্য স্লো পয়জন। এখনই সময় আমাদের খাবারের তেলে পরিবর্তন আনার। মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে এবং ভিডিওটা উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন। আপনার বন্ধু এবং পরিবারের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। প্রতিদিন নতুন কিছু শিখতে থাকুন যাতে আপনি সুস্থ থাকতে পারেন। খুব তাড়াতাড়ি একটা নতুন খুব ভালো ভিডিও নিয়ে এই চ্যানেলে আবার আপনার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, ভালো থাকুন, সুখী থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্যকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন। ধন্যবাদ।